পদ্মা সেতুর সামনে সারাক্ষণ এই জাজিরা প্রান্তে মানুষজন এসে ভিড় জমায় থাকে। বিকেলবেলা এখানে অনেক মানুষ এখানে আসে সময় কাটানোর জন্য, বাতাস খাওয়ার জন্য। প্রাণবন্ত এক পরিবেশ। এইখানে ছোট বড় সকলেই মিলে আড্ডা জমায়। কেউ আসে পায়ে হেঁটে, কেউ আসে মোটরসাইকেল নিয়ে, কেউ আসে রিক্সায় করে, কেউ আসে বাসে করে। এখানে একটি বিকেলবেলা খুব সুন্দর একটি পরিবেশ, যে যেভাবে পারে দাঁড়িয়ে ছবি উঠাইতে থাকে। ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই মিলেমিশে এখানে আসে। বিকেলবেলা সবাই মিলে ছবি উঠায়, গল্প করে। এই আমাদের জাজিরা প্রান্ত পদ্মা সেতু। এখানে সময় পেলে চলে আসবেন। খুব সুন্দর একটি নিরিবিলি সিমসাম পরিবেশ। এখানে হাঁটতেও ভালো লাগে। পদ্মা নদীর পাশের বিষয়টাই অন্যরকম। খুব সুন্দর অসাধারণ একটি ভিউ। এখানে আছে অটো রিক্সা, এই রিক্সা দিয়ে যাওয়া যায় ওই ব্রিজের মোড়ে, ওখান থেকে ঢাকা যাওয়ার গাড়ি আছে, অটো রিক্সা আছে। ঢাকার আশেপাশে যারা আছে মোটরসাইকেল নিয়ে সবাই এখানে চলে আসে। সুন্দর একটি ব্যবস্থা। কিন্তু ঢাকার ওই পাশে মাওয়া প্রান্ত, শিমুলিয়া মাওয়া প্রান্ত, ওইখানে মোটরসাইকেল নিয়ে বেড়িবাঁধে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, আমি দেখেছি। এটা হচ্ছে জাজিরা প্রান্ত। এইখানে ছোট প্রাইভেট কার, মাইক্রোবাস নিয়েও আসা যায়, মোটরসাইকেল নিয়ে আসা যায়। তাই এখানে শত শত যাদের বাইক আছে, মোটর বাইক চলে আসে। কি সুন্দর সিরিয়াল ভাবে পার্কিং করে রাখছে। বিষয়টা দেখতে আমার কাছে খুব ভালো লাগে। এখন দুপুর গড়িয়ে বিকেল, যত সময় কাটবে ততই মানুষজন এখানে ভিড় বাড়বে। এখানে আছে পদ্মা সেতু, বাংলাদেশের সবচেয়ে বড় স্থাপনা আমাদের পদ্মা সেতু। নিচে আছে পদ্মা নদী। এই নদীর আশেপাশে কেন্দ্র করে মানুষ এখানে ঘুরতে আসে, সবাই এখানে বেড়াইতে আসে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই সবাইকে নিয়ে আসে।
আমাদের স্বপ্নের পদ্মা সেতু, এইখানে মানুষ আসলে একটু স্বস্তি খুঁজে পায়, কারণ বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ স্থাপনা আমাদের পদ্মা সেতু। এখানে যে যেভাবে পারে ছবি উঠায়, ভিডিও করে, কারণ কি স্বপ্নের পদ্মা সেতু, এই স্থাপনা সকলেই ভিডিও ক্যামেরা বন্দি করে রাখতে চায়। তাই সুযোগ বুঝে আমিও চলে আসলাম এখানে প্রিয়জনকে।
মালাই আইসক্রিম, মালাই, সুস্বাদু মালাই।
কেউ ঝালমুড়ি খাওয়ায়, কেউ আইসক্রিম খাওয়ায়, কেউ পানি খাওয়ায়।
মালাই আইসক্রিম, মালাই।
খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। আপনারাও সুযোগ পেলে চলে আসবেন। আর সবাই আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Shahajalal 007, Facebook page Shahajalal 007, Facebook ID Shahajalal Molla. এগুলো আপনি নিয়মিত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আপনাদের সহযোগিতা পেলে ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।